আমাদের শীত গ্রীষ্ম বর্ষা মমতা ব্যানার্জি ভরসা, শীত গ্রীষ্ম বর্ষা জাহিদ হাসান খান ভরসা, বাকি সব ফর্সা, কাউকে খুঁজে পাবেন না। নির্বাচন আসবে তখন লাল পাখি, নীল পাখি, সবুজ পাখি আসে। যেমন এই শীত পড়লে দেখবেন আপনাদের খালে বিলে পাখি আসে, নির্বাচন এসে গেলে আসবে, জামা কাপড় পরেছে, ফ্লাইট ধরেছে, বাংলায় আসতে শুরু করে দিয়েছে। এত হতভাগ্য যে রানাঘাটে নামতে গেল, নরেন্দ্র মোদীর ফ্লাইট আর নামলো না, হেলিকপ্টার ফিরে চলে গেল। বলছে প্রকৃতিও বলছে, অর্থাৎ ওয়েদার বলছে, নরেন্দ্র মোদী নেই চলেগা, তানাশাহি নেই চলেগা, ওয়েদারও বলছে আজকে। তাই সবাই বলছে দেশের সর্বনাশ করে দিয়েছে তিনি, দেশকে শেষ করে দিয়েছে। তাই আজকের মেরি ক্রিসমাস ডে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, শিখ, পার্সি, বৌদ্ধ সকলে একসাথে থাকবো। দুপুরবেলা খ্রিস্টানদের একটি অনুষ্ঠানে ছিলাম, আমার বিধানসভা এলাকায় হাজার হাজার খ্রিস্টানদের সেই অনুষ্ঠানে তাদের ভালোবাসায়, তাদের সকলের বিশ্বাসের মধ্যে আমরা আছি। আবার দেখুন এখানে আমার দাদা জাহিদ হাসান খানের ডাকে, আমার পুত্র সম আতুল ডাকে আমরা এখানে চলে এসেছি। এখানে আমরা সবাই মিলে একসঙ্গে আছি। আর একটু ভারতবর্ষ সর্বধর্মের সেই সপ্ত সিন্ধুর দেশ, এখানে সবার রঙে রং মেলাতে হবে, সবার সাথে রং মেলাতে হবে, সবার সাথে আমাদের একসাথে থাকতে হবে। তাই তো আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। তাই দেখুন বলপুরের উৎসবে জাহিদ হাসান খান মেতে উঠেছে। আবার ঈদের উৎসবে আমরা মেতে উঠি, আবার আমার দুর্গা উৎসবে আমার মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, পার্সি ভাইরা, শিখ ভাইরা মেতে ওঠে। এটাই সম্প্রীতির ভারতবর্ষ। সেই ভারতবর্ষের মাটিতে দাঁড়িয়ে আমাদের একসাথে থাকতে হবে। এই রিষড়ার মাটিতে আমাদের একসাথে থাকতে হবে। আমরা তো বলি এটা একটা মিনি ভারতবর্ষ, সর্বধর্মের মানুষের রিষড়ায় থাকবার চেষ্টা করে সবাই মিলে আমাদের তার বিরুদ্ধে লড়াই করতে হবে। এটাই হোক আজকের দিনে সবচেয়ে বড় আমাদের প্রতীক্ষা। নাম শ্রীরামপুরের দেওয়ালে দেওয়ালে লেখা হয়ে গেছে নাম, বাংলার দেওয়ালে দেওয়ালে লেখা হয়ে গেছে নাম। আবারও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার সামনে কিছু নেই, পাশে কিছু নেই, পেছনে কিছু নেই, আড়াইশোরও বেশি আসনে জিতে আবার বাংলার মুখ্যমন্ত্রী হবে মমতা বন্দ্যোপাধ্যায়। আর আজকে যারা বড় বড় কথা বলছে, ওই বিরোধী দলনেতার ভোটটাও থাকবে না, বিজেপি তিরিশটা আসনও পাবে না। আগামী দিন বাংলার মানুষ এই বঞ্চনার জবাব দেবে। একশো দিনের কাজের টাকা দাওনি, মাথার ওপর ছাদের টাকা দাওনি, রাস্তার টাকা আটকে দিয়েছো, শিক্ষার বিদ্যালয় তৈরির টাকা আটকে দিয়েছো, হকের টাকা আটকে দিয়েছো তুমি বারবার। ঘুঘু, তুমি এবার ফাঁদ দেখবে, ঘুঘুকে ফাঁদে এবার ফেলবে বাংলার মানুষ। তাই কোন রকম প্ররোচনা নয়, আমাদের সকলকে একসাথে থেকে বাংলার উন্নয়নকে বুঝে নিতে আগামী দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে।